বন্ধুগণ, আমরা মিডিয়াকে আবারও দলীয়করণ হয়ে যেতে দেখছি। আমরা উপরে উপরে সকল প্রতিষ্ঠানকে আবারও একদিকে হেলে পড়তে দেখছি। আমরা সবাইকে মনে করে দিতে চাই, পাঁচই আগস্টের পূর্বে এদেশের সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠান থেকে শুরু করে মিডিয়া থেকে শুরু করে সকলে শেখ হাসিনার দালালি করলেও তাকে কিন্তু রক্ষা করা যায়নি। এদেশের জনগণ রক্ত দিয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে তাদের জনরায় ঘোষণা করেছে। যে দেশের জনগণ চোদ্দশো ছাত্র জনতা জীবন দিয়ে এই দেশকে মুক্ত করতে পেরেছে, তারা এই স্বাধীনতা রক্ষা করতে একটা সিল দিতে, এগারো দলীয় জোটের পক্ষে একটা ভোট দিতে পিছপা হবে না।